কাকে ইট মারছো গো তুমি?
আমি পাখিদের ইট মারছিলাম।
পাখিদের ইট মারছো কেন গো?
ওরা তো আমার বন্ধু।
ওরা তোমার বন্ধু?
হ্যাঁ, ওরাই আমার বন্ধু।
তুমি কোথায় থাকো গো?
আমি এখানেই থাকি।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই, আমার এখানেই সব পাখিরা বন্ধু।
আজ থেকে আমিও তোমার বন্ধু।
তুমি আমার বন্ধু হবে? চলো তাহলে আমরা দুজন কানামাছি খেলি।
এই তোমার নামটা কি গো জানাই হয় না।
আমার নাম সঞ্জু।
নাম হচ্ছে পরি। কোথায় গেলে গো সঞ্জু?
আমি এখানে, আমি এখানে।
ভাই
এই যে।
হ্যাঁ।
আমি এখন বাড়ি যাব, নাহলে বাড়িতে সবাই খোঁজাখুঁজি করবে।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার খেলতে এসো। তুমি চলে এসছো?
হ্যাঁ, আমি চলে এসেছি।
চলো আবার কালকের মতন আজকেও খেলি।
না, আজকে আর খেলবো না, আমার মন ভালো নেই।
কেন, আজকে কি হলো, আমার সঙ্গে খেলবে না?
তোমার সাথে আর আমি কোনোদিনই খেলবো না।
কেন, আমি কি কিছু ভুল করলাম?
না, তোমার সাথে আর কোনোদিনই দেখা হবে না। আমি মা বাবার সাথে কলকাতায় চলে যাচ্ছি।
চলে যাচ্ছ, আর কোনোদিন দেখা হবে না?
আমরা যখন বড় হয়ে যাব তখন তোমার সাথে দেখা হবে।
তখন তোমাকে আমি চিনবো কি করে?
এটাও তো ঠিক, তুমি তখন আমাকে চিনবে কি করে?
চিন্তা করো না। এই 10 টাকা নোটটা আমি ছিনলাম, অর্ধেক তোমার কাছে থাকবে, অর্ধেক আমার কাছে থাকবে। আমরা বড় হয়ে এই টাকাটা দিয়ে দুজন দুজনকে চিনবো।
আমি এখন বাড়ি যাচ্ছি, টাটা।
ওরি, ওই দেখ ট্রেন আসছে।
ও সঞ্জু, সঞ্জু, ও সঞ্জু, কি করছিস দাঁড়িয়ে?
এই আমার বন্ধুদের সঙ্গে কথা বলছি, পাখিদের সঙ্গে।
পাখিদের সাথে? আচ্ছা, চ ওদিকে চলো।
বসো কেন, বসো
বস বস। কিরে সঞ্জু, আজকাল চুপচাপ আছিস, কি ব্যাপার?
বলো। এমনি কিছু না।
খুলে বল আমাকে, কি হয়েছে? তুই আমাকে সব খুলে বলতে পারিস, খুলে বল।
দেখতে পাচ্ছ তো এটা?
তুই এখনো পরীকে ভুলতে পারিসনি? এত বছর ধরে 10 টাকা ছেঁড়া নোটটা এখনো রেখে দিয়েছিস?
আচ্ছা তুমি বলো, ছোটবেলা ভালোবাসাকে ভুলতে পারে?
আর সে তো ঠিকই ভোলা যায় না,
তাইলে নোটটাই রয়ে গেছে। ও এত দূর চলে গেছে, ওকে চিনতেও পারবো না আমি। এখন অনেক বড় হয়ে গেছে,
সে তো বড় হবেই ছোটোবেলার থেকে।
আমাকেও চিনতে পারবে না। ও থাকে কোথায়? কলকাতা। খুঁজেও পাবো না আমি।
তাহলে সঞ্জু, আমি তোকে একটা কথা বলি।
বলো।
তোর এই ভালোবাসা দেখে আমার নিজেরই মনের কি যে বলবো সে ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। তাও আমি একটা কথা বলছি, তুই যখন এত পরীকে ভালোবাসিস, আমার মন বলছে তুই পরীকে খুঁজে পাবি। তুই যা, কলকাতা যা, একদিন ঠিক করে কলকাতা যা, কলকাতা গিয়ে তুই ওকে পাবি। আমার মনের কথা বলছি আমি, তুই পাবি।
তুমি কি বলছো বলো তো? কলকাতা শহর এত বড় শহর, কি করে খুঁজে পাই?
মনের ভালোবাসা টান, ওই টানেতেই তুই ওর সাথে দেখা পাবি, এটা হচ্ছে আমার ভরসা। আমার মন বলছে তুই পাবি। আমি তোকে আবার বলছি, বারবার বলছি, আমার কথাটা একবার শোন। তুই কলকাতা যা, তুই গেলে পরে আমার মনের জোরে আমি বলছি তুই দেখা পাবি, পরীর দেখা পাবি। তুই মনস্থির কর, তোর সাথে নয় আমিও সাথে যাব।
না না, তোমার যাওয়া দরকার।
আমি তোকে কথা দিচ্ছি, তুই ওকে পাবি।
ঠিক আছে, আমি যাচ্ছি, দরকার হলে তোমাকে আমি ডাকবো, তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় আমি তোর পাশে আছি। আমি ছোটবেলার থেকে ছিলাম, তুই যতদিন।
ঠিক আছে, চলো এখন তো চলো।
চলো।
বাহ।
আমাকে ডেকে আর তুই নিজে লেট করে আসলি? আমাকে ডাকলি কেন তুই?
অনেকদিন ধরেই ভাবছি তোকে কিছু একটা বলবো, ওই জন্যেই তোকে ডাকা।
তো কি বলবি বল, তাড়াতাড়ি বল।
এখন তো সবে এলি, ওই দিকটা চল, তারপরে বলছি।
আচ্ছা চল।
এবার বল, কি বলবি?
অনেক দিন ধরে তোকে একটা কথা বলবো বলবো বলে ভাবছি, কিন্তু ভয়তে বলতে পারছি না।
আমাকে তোর ভয় লাগে? এমন কি কথা আছে ভয়তে বলতে পারছিস না?
কথাটা বলবো, রাগ করবি না তো?
ঠিক আছে বল, রাগ করবো না।
অনেক দিন তো কলেজে পড়াশোনা করছি, তোকে না আমার খুব ভালো লাগে।
কি?
আমি কি ভুল বললাম?
তুই কিছু ভুল বলিসনি, তবে আমি ছোটবেলা থেকে না একজনকে ভালোবাসি।
ছোটবেলা থেকে ভালোবাসিস? কে ছেলেটা?
আসলে কি বলতো, তাকে তো আমি ছোটবেলায় দেখেছিলাম, এখন তো সে অনেক বড় হয়ে গেছে, জানি না কেমন দেখতে।
মানে তোর কি তারটা কাটা আছে?
তার কাটা না, আসলে কি বলতো, আমি তো তাকে ছোটবেলা থেকে ভালোবাসি। আমি চাই না আমার জীবনে আর অন্য কোনো ছেলে আসুক।
ছোটবেলার ভালোবাসা কোথায় থাকে সে?
সে আমাদের গ্রামে থাকে, আমরা ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা করতাম।
তাহলে খুঁজে পাবি ওকে কিভাবে?
জানিস তো, আমি ভাবছিলাম যে একবার আমাদের গ্রামে যাব, ওকে খুঁজবো, অনেকদিন দেখিনি তো।
তুই তো গ্রামে যাবি, তোর কাছে তোর ফটো নেই, চিনবি কি করে? এখন তো অনেক বড় হয়ে গেছে।
গ্রামে আমি যাব, আমি ওকে ঠিক খুঁজে বার করব। কেন বলতো, ওর একটা 10 টাকার নোট ছেঁড়া আমার কাছে রয়েছে, সে আমাকে দিয়েছে।
ঠিকই বলেছিলাম, তোর তারটা কাটা আছে। ওই ছেঁড়া 10 টাকার নোট নিয়ে ভালোবাসা খুঁজতে বেরিয়েছিস?
শোন, এই ভালোবাসার ফান্ডা না তোর মাথায় ঢুকবে না।
আমার তো মনে হয় এতক্ষণ পাগলের সঙ্গে কথা বলছিলাম।
কথাটা তো মন্দ বলিসনি, সত্যিই আমি পাগল, আমার থেকে দূরে থাক।
কি রে বাবা, অন্ধ নাকি? চোখে দেখতে পান না?
সরি।
রাজু।
হ্যাঁ
ভাই, আজকের দিনটা কি খারাপ যাবে?
আরে না না, দিনটা আজকে খারাপ যাবে না। আরে একটা না একটা মুরগি আজকে পেয়েই যাবো।
দেখ দেখ, চারিদিকে নজর রাখ, মালটাকে তো ইউজ করতে হবে রে।
হ্যাঁ সেটা তো দেখছি, ইউজ তো করতেই হবে।
অনেকক্ষণ ধরে বসে আছি বুঝলি। সেদিনকে মনে আছে মালটাকে যে মারলাম টপকালাম, পকেটে ওখানে 10 টাকা রাখিনি।
হুম, সেই তো 10টা টাকাও ছিল না পকেটে,
দুদিন ধরে কি যাচ্ছে মার্কেট,
পকেটে কিচ্ছু নাই
স্টেশনের দিকে নজর রাখতো, মাল মাল তো পাওয়াই যাবে।
দেখছি।
পকেটটা পুরো কোথায়?
আরে ওস্তাদ, ওই একজন আসছে দেখছি, ওই তো মুরগি।
মালটা না চালায় না জং পড়ে যায় বুঝলি।
হ্যাঁ মালটা তো কাজে লাগাতে হবে, মালটা যখন আছে বস কাজে লাগিয়ে দাও।
চল মালটা আসছে, ধরি মালটাকে, আজকে লেফটে দেবো মালটা বুঝলি।
চল ওকে আজকে লেপটা দিই।
মালটা ভালো মাল আছে, ব্যাগ আছে আমার, দেখছিস?
হ্যাঁ এ ভাই দাঁড়া,
এই দাঁড়া, কোথা থেকে আসছিস?
গ্রাম থেকে আসছি, গ্রাম থেকে।
ব্যাগটা বার কর, কোনো কথা হবে না।
কেন?
বেশি চেঁচামেচি করবি তো খোপড়ি খুলে দেবো বুঝলি।
চল
যেদিক দিয়ে আসছিস সেদিক দিয়ে পকার পার হয়ে যা, নাহলে এলাকার ডন আমরা বুঝলি, একদম শুট করে দেবো।
চল চুপ করো, চল চল।
চল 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 চল, কাজ হয়ে গেছে। রাজু ব্যাগটা খোল, দেখ কি মাল করি আছে।
ঠিক আছে বস। আরে কিচ্ছু তো নেই, শুধু জলের বোতল।
আরো দেখ দেখ দেখ, আরো চেনার পকেট আছে, দেখ না।
আরে কিচ্ছু নেই,
জলের বোতল ফোতল।
কিচ্ছু নেই,
কোন ভিখারিদের ধরি আমরা, সালা গ্রাম থেকে আসে 10 পয়সা নিয়ে আসে না।
নিয়ে আসে না।
আরে ভালো করে খোঁজ দেখ না,
আরে খুঁজছি তো বস।
মাল করি আছে এই পকেটে দেখ। হ্যাঁ,
আরে 10 টাকার নোট, তা তো ছেঁড়া
10 টাকার নোট, তাও আবার ছেঁড়া।
ছেঁড়া,
কোন ভিখারিরে ধরেছিলাম রে, দিনটাই খারাপ।
খারাপ।
চল চল ফেলে দে, চল। আর কোন ভিখারিদের ধরি আমরা।
সেদিন যে তোর গ্রামে যাওয়ার কথা ছিল, গেছিলি?
গেছিলাম রে, কিন্তু খুঁজে পাইনি।
মন খারাপ করে লাভ নেই, চ চ চ মন্দিরে ঘুরে আসি, চ চ চ চ চ।
আপনি সেদিনকে স্টেশনেও ধাক্কা দিলেন, আজকে এখানেও ধাক্কা দিলেন। ইচ্ছা করে কি ফলো করছেন আমাকে?
সরি, রাস্তা চলতে গেলে এরকম অনেক হয়, চল। ওর কথা রাগ করো না কিছু।
না না, রাগ করার কি আছে?
কোথায় থাকেন আপনি?
আমি গ্রামে থাকি, শহরে একজনকে খুঁজতে এসেছি,
খুঁজে পেয়েছেন?
খুঁজে পাইনি।
ব্যাগ? আরে তোমাকে না, রাস্তায় কার একটা ব্যাগ পড়ে আছে। না না, ধরবো না, ধরবো না, ঠিক আছে। নেই ব্যাগে। কি দাদা, কোথায় যাচ্ছ?
গ্রামে চলে যাচ্ছি।
কাকে খুঁজছিলে? পেয়েছো দাদা?
না গো, খুঁজে পাইনি, আর না কোনোদিন পাবো।
কেন খুঁজে পাবে না? তুমি আমাকে নাম ঠিকানা দাও, আমি খুঁজে দিচ্ছি দাদা।
তোমাকে আমি নাম ঠিকানা কী দেবো বলো তো? আমি যখন গ্রাম থেকে শহরে আসলাম, কিছু গুন্ডা আমার থেকে ব্যাগ ট্যাগ কেড়ে নিয়ে নিয়েছে। আমার ট্রেন ধরতে হবে, আমি গ্রামে যাচ্ছি, ঠিক আছে, বেরোচ্ছি। হ্যাঁ।
ব্যাপারটা ঠিক বুঝলাম না। গ্রাম থেকে কাউকে খুঁজতে এসছে, আবার ব্যাগ হারিয়ে গেছে, আবার গ্রামে ফিরে যাচ্ছে। হ্যাঁ ঠিকই তো, সেদিনকে একটা ব্যাগ খুঁজে পেয়েছিলাম। নেই ব্যাগে।
লোক নেই।
তার মানে কি পরীকে খুঁজতে এসছে?
সঞ্জু, কলকাতা থেকে কখন এলি?
সকালে এলাম গো।
সকালে এসছিস? কলকাতায় যে গেলি, দেখা হয়েছে?
না, দেখা হয়নি। কলকাতা যাওয়ার পরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, কোথা থেকে দুটো গুন্ডা চলে আসলো। সে আমার মাথায় বন্দুক রেখে আমার ব্যাগ ট্যাগ সব কেড়ে নিয়ে এলো। 10 টাকা নোট তো ওর মধ্যেই ছিল, কী করে খুঁজে পাই বলো? তাই গ্রামে ফিরে আসলাম।
আগেই বললাম যে তোর সাথে আমি যাই কলকাতায়, তুই তো আমাকে নিয়েও গেলি না, আর আমার কথাও তুই শুনলি না।
আচ্ছা, তুই আমাকে আমাদের গ্রামে নিয়ে আসলি কেন?
কেন নিয়ে আসলাম? তুই একদিন আমাকে বলেছিলি না ভালোবাসার ফান্ডা আমি বুঝবো না? দেখ তাহলে, দেখ তো চিনতে পারিস নাকি।
এই ছেঁড়া 10 টাকার নোট তোর কাছে কোথা থেকে আসলো? এই নোটটা তো সঞ্জুর কাছে থাকার কথা, তোর কাছে কোথা থেকে আসলো?
এই নোটটা এই ব্যাগটায় ছিল।
মানে?
মানেটা হলো যার সঙ্গে তোর ধাক্কা লেগেছিল ওটাই তোর সঞ্জু।
কি বলছিস তুই?
ও তোকে কলকাতায় খুঁজতে এসেছিল, ওর ব্যাগ ট্যাগ সব চুরি হয়ে গেছিল। আমি রাস্তা থেকে এই ব্যাগটা খুঁজে পেয়েছি, তাই তোকে এই গ্রামে নিয়ে এলাম।
কিছুদিন আগে আমি সঞ্জুকে এই গ্রামেই খুঁজতে এসেছিলাম, কিন্তু খুঁজে পাইনি। ও কি এই গ্রামে আছে?
হ্যাঁ, এই গ্রামে আছে।
আচ্ছা, তুই ওকে কি করে চিনলি?
যখন তোর সঙ্গে ধাক্কা লাগলো, তুই ওকে উল্টোপাল্টা বলেছিলি, তখনই আমার সঙ্গে পরিচয় হয়েছিল। ওর কথা রাগ করো না কিছু।
না না, রাগ করে কি আছে?
ওই দেখ তোর সঞ্জু বসে আছে। পরি, তুই কি জানিস আমি সবসময় তোর চোখে ভালোবাসা খুঁজেছি, আজ সেই ভালোবাসা খুঁজে পেয়েছি, কিন্তু সেটা আমার জন্য নয়। যবে থেকে তুই প্রথম ভালোবাসতে শিখেছিস, ভালোবাসা বুঝতে শিখেছিস, তবে থেকে শুধু তুই সঞ্জুকেই ভালোবেসেছিস। ওই দেখ তোর সঞ্জু, যা সঞ্জুর কাছে চলে যা।
সঞ্জু!
আচ্ছা কার্তিক দা, কলকাতার মেয়ের সঙ্গে আমার ধাক্কা লেগেছিল, ওই মেয়েটা আমাদের গ্রামে কি করছে? আমার নাম ও কী করে জানলো? সঞ্জু করে ডাকছে।
তুমি এখানে? এই 10 টাকার নোটটা তোমার কাছে কি করে?
তুমি সঞ্জু তো?
হ্যাঁ, আমি সঞ্জু। তুমি পড়ি?
হ্যাঁ, আমিই পড়ি।
তাহলে সঞ্জু, তুই তোর পরীক্ষা তাহলে পেয়ে গেলি। আমি বহুত খুশি হলাম, খুব আনন্দ পেলাম তোদের দুজনকে দেখে। তাহলে তোরা দুজন গল্প কর, আমি এবার আসি। হ্যাঁ, টাটা।